একটা বনে ছিল একটা বাঘ মামা। তার রাজ্যেতে প্রায়ই ঝামেলা হতো। সে কাকে বিশ্বাস করবে আর কাকে সন্দেহ করবে কিছুই বুঝতে পারছিল না। তাই তার আপনকে সেটা বোঝার জন্য সে আজকে যাচ্ছে শেয়ালের বাসায়, কারণ শেয়াল তার সবচেয়ে কাছের বন্ধু। ও শেয়াল, আমি তোমার কাছে এসেছি একটু দরকারে। তুমি তো আমার সবচেয়ে কাছের বন্ধু, তাই তোমাকে আমি বিশ্বাস করে আমার রাজ্যটা তোমার কাছে রেখে দিয়ে চলে যাচ্ছি কিছুদিনের জন্য। খুব ভালো করে দেখে রেখো তুমি। শেয়াল তো বেশ খুশি, বাঘ তার কাছে রেখে যাবে তার সাম্রাজ্য। সে বলল, কোনো চিন্তা করেন না আপনি, আপনি নিশ্চিন্তে যান, আমি দেখে রাখবো। আপনার সবচেয়ে কাছের বন্ধু আমি। আমি কি আর কখনো ঠকাবো আপনাকে? আমি সর্বদা আপনার পাশে আছি, আগেও ছিলাম, এখনও আছি। তখন বাঘ মামা বলল, বেশ বেশ, তবে তাই হোক, তুমি দেখে রেখো, কালকেই আমি চলে যাব। তাই তো তোমায় এত বিশ্বাস করি আমি। তুমি কি আর আমাকে কখনো বিশ্বাস ঠকাবে? তোমার মতো বন্ধু পেয়ে আমি অনেক খুশি। যে যাই বলুক তুমি কিছু মনে করো না। এই কথা বলেই বাঘ মামা সেখান থেকে চলে গেল তার বাসায়। আর ওইদিকে শিয়াল পণ্ডিত মহাখুশি বলছে, বেকুবের ঘরের বেকুব, তুই একটা আস্ত বড় গাধা, তুই রেখে যা, দেখ তোর সাম্রাজ্য আমি কি করি। পরের দিন সকালে বাঘ মামা সবাইকে নিয়ে বৈঠকে বসেছে। এই যেন এক হট্টগোল লেগে গেছে যখনই দেখতে পেল শেয়াল সেখানে। সবাই মুখের দিকে তাকিয়ে রইল। তখন বাঘ বলল, শোনো সবাই, আমি কিছুদিনের জন্য বাহিরে যাচ্ছি, আর তোমাদেরকে দেখাশোনা করার জন্য রেখে যাচ্ছি এই শেয়ালকে। শেয়াল তোমাদেরকে ভালোভাবে সব কিছু বুঝিয়ে দেবে। তোমরা এই শেয়ালকে ভালোবাসবে, কেউ কারোর সাথে ঝগড়া মারামারি কিচ্ছু করবে না, মিলেমিশে থাকার চেষ্টা করবে। বুঝতে পারলে তোমরা সবাই? তখনই একজন বলে উঠল, আপনি শেয়ালকে দায়িত্ব দেওয়ার আগে আগে একটু ভেবে নেওয়া উচিত ছিল। শেয়াল হচ্ছে একটা দুষ্টু প্রকৃতির লোক, ও ঝগড়া ঝাঁটি সব কিছুই করাবে। ওকে এতটা বিশ্বাস করা আপনার উচিত হয়নি, আপনি ভুল কাজ করেছেন। তখনই শেয়াল বলল, কী রে বেটা, তোর কি লোভ হচ্ছে নাকি? বাঘ মামা আমাকে সব কিছু দিয়ে দিল বলে?
বুঝতে পেরেছি আমার প্রতি তুই হিংসা করছিস। হিংসা না করলে কি আর কথা বলতে পারতি? তোকে না আমি কত আদর করি, কত যত্ন করি। দেখেছেন বাঘ মামা, ও আমার পেছনে লেগে আছে। আমি বলেছিলাম না আপনাকে, এই বনের সবাই আপনার নামে বসে বসে গুজ করে। আসলেই তো শেয়াল, আমি তো তোমার কথা এতদিন বিশ্বাস করিনি, আজকে নিজের চোখে দেখলাম। এখন আমি যাই। বাঘ সেখান থেকে চলে গেল আর সবাই এক প্রান্তে বাঘের দিকে চেয়ে রইল। বাঘ যাওয়ার সাথে সাথেই শেয়ালের চেহারাটা পাল্টে গেল। বাবা, তোরা দেখছি আমার নামে বাঘের কাছে নালিশ করতে পারিস, বেশ ভালো। এই তো তোমার আসল পরিচয় বের হয়ে গেছে। তোমার জ্বালায় এই বনে আমরা কিভাবে টিকে থাকবো সেটাই ভাবছি। তুমি একটা দুষ্টু প্রকৃতির লোক। তখন শেয়াল আর তাদের মাঝে ঝগড়া শুরু হয়ে গেল। এ বলছে এর জন্য ভালো থাকা যাবে না এখানে, আর ও বলছে তোর আপাদমস্তক খেয়ে ফেলবো। আর শেয়াল তো বেশ খুশি। শেয়াল বাঘের গুহায় গিয়ে সবাইকে অত্যাচার করত, সবাইকে দিয়ে সে কাজ করাতো, আর সবার কান্না দেখে শেয়াল হাসে। কিন্তু শেয়াল তো জানতো না যে বাঘ মামা তাকে ফান্দে ফেলে তার আসল চেহারা বের করবে। বাঘ তো সবই দেখতে পাচ্ছে। শেয়ালকে উচিত শিক্ষা দেবে বলেই তো তার এই ফন্দি। শেয়াল তো কিছুই বুঝতে পারল না। বাঘ এসে ছাগলকে সব খুলে বলল, ছাগলও সব বুঝতে পারলো। আর তখন বলল, শেয়ালের এখন একটা উচিত শিক্ষা দিতে হবে। ও আমার সাম্রাজ্যকে নানাভাবে নানা কিছু করে নষ্ট করে দিয়েছে, একে অপরের মাঝে ঝগড়া সৃষ্টি করেছে, তাই আজকে আমার এই। তখন ছাগল বলল, আপনার কিছু করতে হবে না, আমি ওর ঘুমের ঔষধে বিষ দিয়ে দিয়েছি আর ও এখন এভাবেই মারা যাবে। তখন বাঘ বলল, তুমি ভালো কাজ করেছো, ওর জন্য আমাদের এই রাজত্বে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছিল। আমি বুঝতে পারছিলাম না কে ভালো কে খারাপ। এখন তো আমি আসল প্রতারককে ধরতে পারলাম, আর তুমি ওকে একটা উপযুক্ত শাস্তি দিয়েছো। আজকের গল্প এখানেই শেষ।